হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা ছাপড়ি রিভিউ করব। আজকে তোমাদের কয়েকটি টিকটকের ছাপড়ি এনিমে লাভারদের দেখাবো। চলো বেশি দেরি না করে শুরু করা যাক।
আচ্ছা, প্রিভিয়াস কিছু ভিডিওতে আমি ভুলে বলে ফেলেছিলাম নারুতো উচিহা। অ্যাকচুয়ালি আমি পরে জানতে পারলাম ওটা নারুতো উচিহা না, ওটা সাকুরো নারুতো না, সরি নারুতো সাকুরা। আর অ্যাকচুয়ালি আমি হচ্ছে গিয়ে গোজো উচিহার অনেক বড় ফ্যান, that's why আমি আর কি নারুতো উচিহা ভুলেই বলে ফেলছি, মুখ ফসকে বের হয়ে গেছে। I am sorry for that, মাফ করে দিও।
দেখো ভাই, আমার দুই মিনিটের জন্য লেগেছিল যে না মেয়েটা নিজের ভুল বুঝতে পেরেছে আর টিকটকে এসে মাপ চেয়েছে। না পরে থেকে কি হলো যে নারুতো হচ্ছি, I mean না সরি সাতোরু গোজো। ভাই আমিও তো ভাই অত্যাদি ভাই ভুল করতেছি ভাই, আমার মাফ করে দিও। আচ্ছা যাই হোক, খুব মজা করা হলো। তো আমরা নেক্সট ভিডিওতে যাওয়া যাক।
ইতাচি উচিহা কমেন্ট করেছে you are under my genjutsu. ভাই গেঞ্জিসু আমিও কম জানি না।
Mangekyo Sharingan.
আপু এটা আপনি কি করলেন? আপনার গেম জুসে আমি তিন দিন ধরে কমাইছিলাম, এই আজকে কমা থেকে উঠে আপনার জন্য ভিডিও বানাচ্ছি। এটা আপনার জন্য একটা ছোট্ট একটা উপহার, বুঝছেন তো? আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে নিশ্চয়ই একটা আজারে কমেন্ট করে দিবেন, কারণ আপনার কাছে ভালো কমেন্ট আশা করি না। তো আমরা নেক্সট ভিডিওতে যাই।
আর এরকম অ্যানিমে আমি দিনে একশো একটা পয়দা করতে পারি। I am the গরিবের রানী and I create anime.
あらあら。
তো বন্ধুরা এই ভিডিওর রিয়াকশন তোমরা দিও, কারণ তোমরা জানো যে আমি লাস্টের ভিডিওর রিয়াকশন মানে খুব কমই দেই। তো আশা করি এটা তোমরা কমেন্টে বলে যাবে তোমাদের রিয়াকশনটা কীরকম ছিল। তো আজকের জন্য ভিডিও এতটুকুই। তো ভিডিওতে কোনো ভুল টুল হয়ে থাকলে আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন, কারণ তোমরা ছোটো ভাই নতুন নতুন ভিডিও বানানো শুরু করেছে, তো একটু একটু ভুল হতে পারে। তো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।